এভাবে কখনো ইসলামী আন্দোলনের যে বিপ্লব, আমাদের যে অ্যাম্বিশন, এটা কিন্তু সাকসেস হবে না। হবে? আমরা যে আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে চাই, এই লাল সবুজের ভূখণ্ডে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করতে চাই, তাহলে যদি আমি নিজেকে অগ্রগামী না করতে পারি, আমি যদি আমার ইমানি শক্তিতে বলিয়ান না হতে পারি, তো এই মহৎ যে অ্যাম্বিশন, এই যে বিশাল লক্ষ্য, এটার ধারে কাছে আমাদের যাওয়া সম্ভব না।
ঠিক।
আমরা যে উদ্দেশ্য নিয়ে আজকে বসছি, এই উদ্দেশ্য উনিশশো একচল্লিশ সাল থেকে শুরু হয়েছে, হয়েছে কেন ভারত উপমহাদেশ। আজকে দেখেন সেই সাতাত্তর জন ভাইকে নিয়ে শুরু হয়েছে, পঁচাত্তর ভাই পঁচাত্তর জন ভাইকে নিয়ে শুরু হয়েছে, আজকে লক্ষ লক্ষ জনগণ, ঠিক কিনা? কিন্তু এখনো বিপ্লবের স্বাদ আমরা পাইনি, এখনো আমাদের যে লক্ষ্য সেটা কিন্তু হাসিল হয়নি। কেন হয়নি? মানে কয়েকটা কারণ আমি বলবো সংক্ষিপ্ত সময়ে। যে কারণে হয়নি, যে কারণে হয়নি তার কয়েকটা কারণের মধ্যে একটা হলো যে আমরা যারা এই আন্দোলনে সামিল আছি, আমাদের নৈতিক মান আমরা উন্নত করতে পারিনি।
ঠিক।
আমরা জামাত করি, সমর্থক পূরণ করেছি, জাস্ট কর্মী হয়েছি, এটা যথেষ্ট। আমার জীবদ্দশায় জামাতের কোনো কর্মকাণ্ড মানিনি। আর সবচেয়ে বড় কথা, আমি যে মুসলমান এটা আমি ভুলে গেছি। এই জন্য আজকে পর্যন্ত এখন পর্যন্ত আমাদের বিপ্লবের কোনো স্বাদ আমরা গ্রহণ করতে পারিনি। দেখেন এখান থেকে আমি বলি যে আমরা যারা উপস্থিত আছি, এসব সালাত কয়জন পড়ছি, আমরা অনেকেই ব্যর্থ হয়ে যাবো, ঠিক কিনা? অথচ এই মুহূর্তে যদি আমার মৃত্যু হয়ে যায় আর আল্লাহ যদি বলে আমি যে লক্ষ্য নিয়ে এগাচ্ছি যে আল্লাহর জমিনে আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠা করা, তার আগে আমার জীবনে আমার সাড়ে তিন শরীরের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠা করা উচিত ছিল কিনা? তাহলে আমি যদি কোরআন পড়তে না পারি, আমি যদি হাদিস পড়তে না পারি, আমার দৈনন্দিন সারাদিন যদি আমি মানে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়তে পারি, তাহলে আমি কিসের মুসলমান? আগে তো মুসলমান হবো, তারপর তো জামাতে কর্মী হবো, তারপরে আমার সে লক্ষ্য হাসিল হবে। কিন্তু আমরা অনেকেই মুসলমান হতে পারিনি, অথচ আল্লাহ তাআলা পরিষ্কারভাবে বলতে আমাদেরকে মুসলমান হতে বলছে, ঠিক কিনা? মুসলমান হতে বলতে না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন। পরিষ্কার কথা আল্লাহ। হে বন্ধুগণ, তোমরা আমাকে ভয় করো, আল্লাহকে ভয় করো, এবং মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, মুসলমান না হয়ে। তাহলে মুসলমান হতে আল্লাহ তাআলা কি বলছে? আপনি যদি মুসলমান না হতে পারেন, আমি যদি মুসলমান না হতে পারি, তাহলে আমার কিসের লক্ষ্য, কিসের লক্ষ্যের বাস্তবায়ন? সাড়া দেবে, আমার কথায় মানুষের প্রভাব পড়বে। আজকে আমি জামাত ইসলাম করতে বলি, আমি ভালো কথা ভালো কাজের কথা বলি, কিন্তু আমি নিজে ভালো কাজ করি। আমি অনেক নীতি বাক্য দিই, কিন্তু আমার ভিতর সেটা নাই। এই যে শীতের সময় ইমানদারদের পরীক্ষা করছে, কিন্তু আল্লাহ পরীক্ষা করছে না, সমাধান হাজির। ইমানদারদের পরীক্ষা করছে, পরীক্ষার সময় চলছে, অথচ এই পরীক্ষা আমরা সবাই ফেল, অনেকেই ফেল। আমরা একটু শীতটা বেশি পড়লে, একটু কুয়াশা পড়লে আমরা আর মসজিদে হাজির হই না। নিজের নফসের কাছে আমরা পরাজিত। আমাদেরকে পরাজিত করার জন্য বাতিল শক্তির প্রয়োজন নেই, যদি নফসের কাছে আমরা পরাজিত হয়ে যাই। সমাধান হাজির। আরেকটা কথা বলবো, ছোট্ট একটা কোরআনের আয়াত তেলাওয়াত করে আমি শেষ করবো। আল্লাহ তাআলা পরিষ্কার বলছে, আল্লাহ জি খালাকাল মাওয়াত ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমি মৃত্যুকে আগে সৃষ্টি করেছি, তারপর জীবনকে সৃষ্টি করেছি। কাকে আগে? কাকে?
মৃত্যু।
আমাদের ভিতরে অনেকেই বিদেশ থেকে বাড়ি আসে ছুটিতে আসে, আসার সময় অনেকে আবার যাওয়ার টিকিট কাটে, কেটে আসে না? আচ্ছা বলেন তো, যারা যাওয়ার টিকিট কেটে আসে তারা কি কনফার্ম কনফার্ম না যে তারা আবার যাবে? খলাকাল মাউত, আমি মৃত্যুকে সৃষ্টি করেছি, ওয়াল হায়াত, এবং জীবনকে সৃষ্টি করেছি। অতএব সুম্মা ইলাইনা তুরজাউন, তোমাদের প্রত্যেককে আমার কাছে ফিরে আসতে হবে। মৃত্যুকে আগে সৃষ্টি করলাম এবং জীবনকে পরে সৃষ্টি করলাম। আমি পরিষ্কারভাবে মেসেজ দিচ্ছি যে তোমরা মৃত্যুবরণ করবা, তোমাদেরকে সুম্মা ইলাইনা তুরজাউন, আমার কাছে ফিরে আসতে হবে। অতএব তুমি দুনিয়ার কি কাজ করো, লিয়াব, এই জন্য প্রত্যেককে বলবো আমাদেরকে সৃষ্টির যে লক্ষ্য এটা ভুলে যেতে হবে না। দেখেন আমাদের সমাজ থেকে অনেকে চলে গেছে, তাই না? আমরা যাব প্রতিদিন একে মাঝে মধ্যে আমরা এই জানাজা শরীক হই, কিন্তু কবে আমার জানাজা হবে তাকে জানি কোনো প্রস্তুতি আছে?
না।
যদি আমার জানাজার প্রস্তুতি নিতে পারি, যদি আমার মৃত্যু সম্পর্কে আমি ওয়াকিবহাল হই, যদি আমি খাঁটি মুসলিম হতে পারি, তাহলে আমার এই জামাত ইসলাম করা সার্থক হবে। আর যদি নিজেকে নিজেকে আত্মবিশ্বাস, সেটা কখনোই সফল হবে না। দেখেন কথা দীর্ঘায়িত করবো না, আমার কথাবার্তা বন্ধু বলতে হলে প্রথমে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, তারপর।